চলো
3
3 3 3, 3 নাম্বার কাটো। কে আগে আজকে উঠবে দেখা যাক গাইস।
নাও 2
1 1, এখানে দাগ পড়ছে না। 1, নেক্সট তুমি।
6 6
6, কে পাবে 1000 টাকা দেখা যাক, নেহা নাকি আমি, কে জিতবে আজকের এই খেলা? পরের ধাপ দেখা যাক। 3, 1 ও 2, 1000 টাকার ব্যাপার কিন্তু।
3 4
4, 4 পড়েছে, 4, 4-এর ঘর কাটো।
আর দুটো না তিনটে আছে।
দেখা যাক কার আটকাবে, কার আটকাবে গাইস লাস্ট পর্যন্ত।
2
2, তোমার যেটা পড়ছে আমার সেটা পড়ছে না, আমার যেটা পড়ছে তোমার সেটা পড়ছে না।
পুট
1, কার আটকাবে গাইজ? এখনো পর্যন্ত কারোর আটকায়নি। কে পাবে এই 1000 টাকা দেখা যাক, নেহা নাকি আমি। 3, প্রথমেই শুরু হয়ে গেল পানতি আমার।
3 তোমার আটকেছে ধরো।
2, যা নেহা গাইজ এগিয়ে গেল।
2
কে জিতবে, নেহা নাকি আমি, দেখা যাক শেষ পর্যন্ত।
আমি 2 সরি
2
2
2 3, হলো না।
2 3। আমার আর 5 পেতে হবে জেতার জন্য।
6, নেহার 5 পেতে হবে আর আমার 6 পড়ে গেল গাইজ। আমার আর 4 আর 5। নাও চালো চালো, দেখা যাক।
4
4, 4 তো তুমি আগেই খেয়ে ফেলেছো। আবার 6, ফুট ফুট, কে জিতবে, কে জিতবে? 3, 3 নেই।
3 জেতার জন্য আমার 5 চাই।
পুট, 4, এই 4টা আমার পর, এবার এই 4টা আমার পর।
3
3, ও গাইস 3 3, সর্বনাশ করেছে গাইস, সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে।
3 2 3
আরেকবার ভালো করে চলো।
2
2
3
4 4 4, এইবার পাঁচের লড়াই, তোমারও 5 আমারও 5, কে জিতবে, নেহা নাকি আমি?
4 4। ও এবার 5-এর লড়াই, জেতার জন্য তোমার 5 চাই আমার 5 চাই।
1, 5 কোন দিকে আছে? এইদিকে।
ওরকম করে হয় না। 4
4, ও
আহ 2
2, কে কার পড়বে 5, কার পড়বে গাইস 5, দেখা যাক কার পড়ে 5।
3
5, কার জেতা, কে জেতে? এই যে 5 5, এ এ না সম্ভবই না, কোন রকম কষ্ট করে মেহনত করে পেয়েছি গাইস, দেওয়া যায় বলেন আপনারাই।
এই হয়। আমিও তো এতগুলো খেলাম, আমাকে একটা 5 দাও। এই কি
এই যে 500 500 1000, তুমি হলো, তুমি করো বাজার, আমি চললাম গাইস, টাটা।
টাটা।